পৃথিবীর যে কোনো জায়গায় যদি অনৈতিক কাজ হয়, এটাকে একজন সাংবাদিক জনগণের সামনে বলে, রিডার্সদের জন্য বলে, ভিউয়ার্সদের জন্য বলে যেটা অন্যায় ছিল, এটা অনৈতিক ছিল। ওয়াকারের সার্বিক কর্মকাণ্ড নিয়ে এতক্ষণ অ্যাডভোকেট কাজী আব্দুল্লাহ আল মামুন এবং ডক্টর নওশের আলী এবং নীরা যা বলছে, আমি এই বিষয়টাকে চেঞ্জ করব, যার জন্য আপনার কাছ থেকে একটা মতামত জানতে চাচ্ছি। একটা দেশের সেনা প্রধান সে জনগণের দিক দেখে নাই, সে শুধু দেখেছে হাসিনার স্বার্থ, সে শুধু দেখেছে নারায়ণ চন্দ্র পালের বংশধর মুজিব শেখের স্বার্থ, তার পরিবারের স্বার্থ, আওয়ামী লীগদের সদস্যদের স্বার্থ। সে এখনো সেনাপ্রধান হিসাবে বসে আছে ওখানে। নৈতিকভাবে আপনার দৃষ্টিতে একজন সাংবাদিক হিসাবে তার অবস্থানটাকে আপনার কি মনে হয়?
হ্যাঁ, আপনি যখন আমাকে এইভাবে যখন ব্যাপারটা বলছেন যে একজন সাংবাদিক হিসেবে, সাংবাদিক উইদাউট বর্ডার, দেখুন একটা কথা আমি যেটা বললাম আগে, যেটা বলেছিলাম যে একজন ভারতীয় হিসেবে আমি যদি কোনো অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করি, সেটা আপনাদের দেশের যারা মানুষ তারা সেটাকে ভালোভাবে নাও নিতে পারেন বিভিন্নভাবে, কারণ এটা আমার একটা ইখতিয়ার থাকে সেই হিসেবে। কিন্তু যদি আমি একজন সাংবাদিক হিসেবে দেখি, তাহলে আমি অবশ্যই বলবো যে বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেবের সম্বন্ধে যা আমরা শুনেছি বা জেনেছি সেটা অত্যন্ত নিন্দনীয়, এবং তাকে অবিলম্বে আমার যেটা মনে হয় সেই দেশের যে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা অবিলম্বে যদি তাকে সরিয়ে কোনো নতুন মুখ নিয়ে আসেন, তবেই আমার মনে হয় সেটা ভালো হবে। কারণ উনি যদি মানে ওনাকেও যদি দায়িত্বে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু খুব একটা ভালো বার্তা যাবে না। কারণ উনি ওনার যে মানসিকতায় যে কোনো পরিবর্তন আদপেই এসছে কিনা বা আসবে কিনা সেটা তো একটা প্রশ্নের বিষয়। কারণ যা যা শুনলাম তাতে মনে হয় যে উনি একজন এক কথায় বলতে গেলে তার দেশের প্রতি উনি বিশ্বাসঘাতকতাই করছেন, বা যেভাবে গুলি চালানোর বিষয়টা শেখ হাসিনার, আমি আগেই বলেছি উনি শেখ হাসিনার ইয়াসম্যান ছিলেন। তো সেক্ষেত্রে তারপরও তার সেই যেটা বলে ব্লাডটা, মানে সেই রক্তের মধ্যে সেই ভাবনাটা রয়ে গেছে, এবং সেটা থেকে সরাতে গেলে তাকে আলটিমেটলি তাকে সরাতে হবে। তাকে না সরালে, ভালো অন্য মুখ না নিয়ে এলে আমার মনে হয় না আপনারা যেটা চাইছেন একজন সেনাপ্রধানের, একটা দেশের সেনাপ্রধানের যে ভূমিকা হওয়া উচিত, যে সদর্থক ভূমিকা হওয়া উচিত, সেইটা পাওয়া যাবে না যদি না ওনাকে অবিলম্বে সরানো যায়।
আপনাকে একটা কথা বলবো কৃষ্ণেন্দু দাদা, গত 10 ঘন্টা আগে বা 11 ঘন্টা আগে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী একটা কথা বলছে। আপনি নিজে চিন্তা করে দেখেন, আপনি একজন সাংবাদিক, একটা পত্রিকার সম্পাদক, আপনি ক্যালকাটায় থাকেন, আপনার ভিতরে একটা শিষ্টাচার কাজ করেছে। আপনি বলেছেন যে অন্য দেশের আভ্যন্তরীণ বিষয়ে আমার কথা বলতে যাওয়াটা ঠিক হবে না, আপনার ভিতরে এই শিষ্টাচারটা কাজ করেছে। কিন্তু ভারতের সেনাপ্রধান গতকালকের বলেছে এখন থেকে 11 ঘন্টা আগে যে বাংলাদেশের সাথে আমাদের সম্পর্কটা ভালো হবে যদি এই সরকারের পরিবর্তন হয়। অর্থাৎ উনি মুখ দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো এত জনপ্রিয় একটা সরকারকে টোক্কা মেরে ফেলে দিতে চাচ্ছে। ভারতীয় সেনাপ্রধান বলে বসলেন যে অন্য একটা সরকার আসলে তার সাথে ভারতের সমগ্র ভারতের সম্পর্ক নর্মাল হবে। এবং আরেকটা কথা দাদা আপনাকে আমি বলি, আপনি অবাক হবেন, ভারতের সেনাপ্রধান বলেছে Bangla military relation between Bangladesh and India are very strong and the militaries of both countries regularly exchange notes. এর অর্থ কি জানেন? দ্বিবেদী হচ্ছে ওয়াকারের বস, দ্বিবেদীর কাছ থেকে তিনি অর্ডার নেন। তো দ্বিবেদী হচ্ছে ভারতীয় সেনাবাহিনীর প্রধান আর ওয়াকারুজ্জামান হচ্ছে বাংলাদেশি সেনাবাহিনীর প্রধান। এখন এক্সচেঞ্জ নোটস, হাসিনা ক্ষমতায় যখন ছিল দাদা, ভারতীয় সেনাপ্রধান প্রতি 3 মাসে একবার বাংলাদেশে এসে দরবার মিটিং করতেন, দরবার করতেন সেনাবাহিনীকে নিয়ে। এর অর্থ বাংলাদেশের সেনাবাহিনী ছিল ভারতের অধীনস্থ। কিন্তু ওয়াকারুজ্জামান ওই চুক্তিকে এখনো সম্মান করে ভারতের সাথে তার সম্পর্কটা নর্মাল রেখেছে, স্ট্রং রেখেছে। এবং দ্বিবেদী এখন বলছে ইউনূস সরকারের আর থাকা চলবে না, অন্য সরকার আসলে ভারতের সাথে সম্পর্ক নর্মাল হবে। আপনি কি ভারতীয় সেনাপ্রধানের এই কথাটাকে আনডিপ্লোম্যাটিক ওয়েতে দেখেন? আপনি কি দেখেন না যে অন্য একটা দেশের প্রতি তার এই মন্তব্যটা বিরূপ প্রতিক্রিয়া আনতে পারে?
দেখুন, একজন নাগরিক হিসেবে এবং আবার বলছি শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক হিসেবে আমি মনে করি যে আমাদের দেশের সেনাপ্রধানের এই মন্তব্যটা মোটেই সমীচীন নয়। আর এক্ষেত্রে আমি একটা কথা বলতে পারি, আমরা যেটা বরাবরই দেখে এসেছি স্বাধীন হওয়ার পর থেকেই ভারতবর্ষের, যে ভারতবর্ষের কাছে বাংলাদেশের ভৌগোলিক এবং আর্থসামাজিক দিকটা খুবই গুরুত্বপূর্ণ। ভারতবর্ষের কাছে ভারতের একটা ভেস্টেড ইন্টারেস্ট আছে বাংলাদেশের উপর প্রভাব বিস্তার করা, কারণ বাংলাদেশের আকাশ সীমা, বাংলাদেশের নদী বন্দর বাণিজ্যের ক্ষেত্রে এবং বাংলাদেশের বাজার, এইটা পুরোটাই ভারত চায় যে তার কুক্ষিগত করে রাখতে। তাহলে ভারত আর্থসামাজিকভাবে মানে বাংলাদেশকে এনক্যাশ করতে পারবে এবং মানে ভারতবর্ষ। সত্যি কথা, আজকে যখন আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষের আজকে যখন আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানের কোনো জাহাজ বাংলাদেশে নোঙ্গর করছে, আজকে যখন আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানের সাথে বাংলাদেশের রিলেশন একটু দাঁড়িয়েছে বা চীন যোগাযোগ করছে, তাতে ভারতবর্ষের অস্মিতার কারণ, সেটা ভারতবর্ষের উষ্মার কারণ। কারণ একটাই, ভারতবর্ষ সবসময় যে আর্থসামাজিক দিক থেকে বাংলাদেশের থেকে একটা ভালো রেভিনিউ আর্ন করার একটা ব্যাপার থাকে, এবং যে কারণে আদানিকে বাংলাদেশে ইন্ট্রোডিউস করিয়েছিলেন বর্তমান শাসক দল, বিশেষ করে বর্তমান শাসক দল। এবং আদানি যে দামে ডিল করছে বাংলাদেশের সাথে, তার থেকে অনেক কম দামে বাংলাদেশ অন্য জায়গা থেকে ডিল করতে পারে। কোনো বিজনেস ডিল বা কোনো প্রোডাক্ট, কোনো প্রজেক্টকে যদি প্রজেক্ট করাতে চায়, সেই প্রজেক্টটা আদানির থেকে অনেক কমে হয়ে যাবে, সেটা আদানির থেকে নিচ্ছে। মানে এই ভারত শেখ হাসিনা সাথে বর্তমান শাসক দলের খুবই একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল বলেই রাজনৈতিক আশ্রয় আজকে শেখ হাসিনা আর কোথাও পায়নি পৃথিবীতে, ভারতবর্ষে পেয়েছে। এরা এরা কিরকম ডবল সেন্সের কথা বলে, হিন্দুত্বের কথা বলে, আবার তসলিমা নাসরিনকে দেশেই রেখেছে, তার ভিসা শেষ হয়ে গেছে, তার ভিসাকে অমিত শাহ আবার এক্সটেনশন করে দিয়েছে। এটা অদ্ভুত দ্বিচারিতা, আমি বুঝে পাই না। এটা আমার দেশকে নিয়ে আমার এই সমালোচনাটা করতে কোনো অসুবিধা নেই। আমি একটা জিনিস বলবো, আপনাদের দেশের একজন বিশিষ্ট ব্যক্তি, তিনি বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রেই থাকেন, আমি কোট আনকোট করে তার কথাটাই বলতে পারি যে এই বাংলাদেশকে স্বাধীন করেছিল বা স্বাধীন করাতে যার গুরুত্বপূর্ণ একটা ভূমিকা ছিল, তার নাম ছিল ইন্দিরা গান্ধী। আবার এই বাংলাদেশকে আবার পাকিস্তানের সাথে মার্চ করে, মানে আগের বাংলাদেশ, আগের পূর্ব পাকিস্তান আগের জায়গায় নিয়ে যাওয়ার জন্য যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন তিনি নরেন্দ্র মোদী। এটা তার বক্তব্য, কোট আনকোট করে আমি বলছি, কিন্তু আমার মনে হয় বক্তব্যটা এই মুহূর্তে যথেষ্টই প্রাসঙ্গিকতা পায়। আশা করি আমি বোঝাতে পারছি আমার বক্তব্যটা।
আপনি বুঝিয়েছেন, কিন্তু দাদা এবার আপনাকে একটা হাসির খোরাক, একটা অন্য একটা সাবজেক্ট। রিপাবলিক টিভি নামে ওখানে এক কার্টুন ক্যারেক্টার আছে, একটা কার্টুন, এই কার্টুনের নাম আমি জানি না। প্রতিদিন তার এই বাংলাদেশ নিয়ে আজকে চিটাগং দখল করে, কালকের পাবনা দখল করে, পরশু বরিশাল দখল করে।
দেখুন, আমি আপনাকে এ বিষয়ে একটু থামাচ্ছি, আমাদের এখানে কি হয়, আমি আগেই বলছি, সংবাদ মাধ্যম কোনো না কোনো একটা দলের ধামাধরা হয়ে যায় আর পারচেজড হয়ে যায়। আপনি রিসেন্টলি, আমি আপনাকে একটা ছবি পাঠাবো হোয়াটসঅ্যাপে, দেখবেন যে টিম রিপাবলিকের মাঝখানে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী এত আমাদের দেশে চ্যানেল আছে, নরেন্দ্র মোদী রিপাবলিক টিমের একটা অ্যানুয়াল প্রোগ্রাম, সেখানে তিনি মধ্যমণি, তার সাথে সাথে পিছনে সমস্ত রিপাবলিকের সিনিয়র সাংবাদিকরা আছে। এবং আপনি বলে দিচ্ছি, ময়ূখ রঞ্জন ঠাকুরের কথা হয়তো আপনি বলছেন, তিনি ওখানেও আছেন। তো যেখানে দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে তাদের একটা অপরূপ সখ্যতা আছে, তাহলে সেই চ্যানেল সবসময় দেশের প্রধানমন্ত্রী বা সেই শাসক দল বা সেই দলকেই পেট্রোনাইজ করে চলবে, প্যাম্পার করে চলবে। না হলে তো সেই যে সরকারি বিজ্ঞাপন, সরকারি যে একটা মানে বদান্যতা, সেটা থাকবে না। এটা ক্রিস্টাল ক্লিয়ার, এটা বোঝাবার নেই। আপনি যেটা বলতে চাইছেন আমি সেটা সেইভাবেই বুঝিয়ে দিলাম। দেশের প্রধানমন্ত্রী তাদের অফিসে বসে থাকছেন, তাহলে আপনি কি আশা করতে পারেন?
মানে তারপরে কিন্তু আপনিও তো একটা পত্রিকার সম্পাদক দাদা, আপনার ভিতরেও তো ডিসেন্সি কাজ করে। এই যে কার্টুনের কথা বলছেন, এই কার্টুনের ভিতরে এই ডিসেন্সি, এই প্রিন্সিপাল, এই মোরালিটি তার ভিতরে কি কোনোভাবে কাজ করে? ওকে ওর নামও তো নিতে আমার লজ্জা লাগে। ওর মতো একটা কার্টুনকে আমি যদি বলি ল্যাঙ্গট পরা কুত্তা, এটা বলতেও তো কুত্তারে অসম্মান করা হবে।
এবারে আমি বলছি, এখানে যদি কি হয়, এখানে আমরা বলি কিন্তু সংবাদ মাধ্যমের স্বাধীনতা আদপেই কতটা কি আছে এই প্রশ্ন থাকে। আজকে আপনি একটু অ্যান্টি এস্টাবলিশমেন্টে চলে যান, আজকে আপনি একটু সরকার বিরোধী কথা বলুন, আপনার নামে পিছনে কিছু মামলা দায়ের হয়ে যাবে, আপনার নামে মানহানির মামলা হবে, আপনাকে গারদে পুরে দেবে। আমরা যতই বলি সংবাদ মাধ্যম চতুর্থ স্তম্ভ, সংবাদ মাধ্যমের বাক স্বাধীনতা আছে, কিন্তু কোথাও একটা দেখা যাচ্ছে যখনই আপনি শাসককে চোখ রাঙাবেন, যখনই শাসকের চোখে চোখ রেখে কথা বলবেন, তখনই আপনি দেশদ্রোহী হয়ে যাবেন। আমাদের দেশে যে কত দেশদ্রোহী হয়ে গেছে আপনি কল্পনা করতে পারবেন না। ওই শাসকের দিকে চোখে চোখ রেখে কথা বললেই কিন্তু আপনি দেশদ্রোহী। হয়তো কম বেশি অন্য দেশেও থাকতে পারে, আমাদের দেশেও সেটা আছে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।